Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব আমাদের বাগেরহাটের গর্ব, বাংলাদেশ চলচ্চিত্রের বর্তমান সময়ের সেরা খল অভিনেতা জাহিদ ভাইয়ের সাথে। জাহিদুল ইসলাম, আমাদের বাগেরহাট রামপাল ডাকরা কালীগঞ্জ কাটাখালী এলাকার ছেলে জাহিদুল ইসলাম জাহিদ ভাই। তো চলেন দেখে আসি এবং জাহিদ ভাইয়ের সাথে কথা বলবো, সবার সাথে পরিচয় করিয়ে দিব। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের বাগেরহাটের গর্ব, যার কারণেই আমি বাগেরহাট নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করছি হৃদয়ের বাগেরহাট পেজে।
আচ্ছা আচ্ছা।
বাগেরহাটের প্রতিটা অঞ্চল তুলে ধরছি। তো সেই সুবাদে বাগেরহাট রামপাল কাটাখালীতে গিয়েছিলাম গত শুক্রবার।
আচ্ছা
তো ওখানকার অনেক অডিয়েন্স আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে আপনাকে নিয়ে একটি ব্লগ করার জন্য।
আচ্ছা
আপনি আমাদের বাগেরহাটের গর্ব, বাংলাদেশ চলচ্চিত্রের একজন খল অভিনেতা।
আচ্ছা।
আপনার অনেক অনেক মুভিতে এখন দেখা যায় এবং অনেক নাটক আমি দেখেছি এবং আপনার সাথে আমার ব্যক্তিগত একটা সুসম্পর্ক ভাই। তো অনেকদিন ধরে প্ল্যানিং আছে, আমি ঢাকায় গিয়েছিলাম কিছুদিন আগে, আমি আপনাকে ফোনও করেছিলাম, আপনি ব্যস্ত ছিলেন শুটিংয়ে, তো যার কারণে সরাসরি আপনার ইন্ট্রোটা আনা হয়নি। তো ভাইয়া, আমি তুলে ধরতে চাই, আপনি আমাদের বাগেরহাটের গর্ব। অনেকেই হয়তো জানে না, অনেকে দেখে আপনাকে পরিচিত মুখ, কিন্তু হয়তো অনেকেই জানে না যে আপনি আমাদের বাগেরহাটের গর্ব বা বাগেরহাটে আপনার বাসা। তো চলচ্চিত্রেতে আপনার কিভাবে আসা, যদি আমাদেরকে একটু জানাতেন।
প্রথমে বলি, তুমি যখন আমাকে কল দিছো তখন আমি আসলে আমার এই ঈদের সিনেমা হচ্ছে জঙ্গলি আসতেছে, জঙ্গলি সিয়াম আছে, বুবলি আছে, এখানে আরো অনেকেই আছে। তো জঙ্গলি শুটিং এ আমি ছিলাম ব্যস্ত মানিকগঞ্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো একটা কথা। আরেকটা ব্যাপার বলি, বাগেরহাটে আমার বাসা, এটা অনেকেই না জানার যথেষ্ট কারণ আছে, কারণ আমি এমন একটা ফ্যামিলির সন্তান, আমার আব্বা বেঁচে থাকলে হয়তো এইদিকে আসাই হতো না। বাট সকালবেলা আমি 7টা থেকে 10টা পর্যন্ত জিম করি। আমার বড় ভাই শহীদুল ইসলাম, ও থাকে সাভার, ও আমাকে একটা ভিডিও পাঠাইছে আজকে সকালে।
আচ্ছা
তুমিও পাঠাইছো, আমি আসলে খেয়াল করি নাই। তো ও পাঠাইছে, তো সকালবেলা কি নিরিবিলি থাকা হয়, তো জিম করতে করতে আমি দেখতেছি যে আমার ভাই আমাকে কি পাঠাইলো। তখন দেখি যে তোমার ভিডিওতে আমার খালাবাড়ি হচ্ছে কাটাখালী, তুমি কাটাখালী যাচ্ছ, আবার ডাকরা নেপাল আসতেছে, আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছ, আমার চাচাতো ভাই রফিকুল বা আরো অনেকেই যাচ্ছে। আবার তুমি একটু সামনে গেলা, আবার ডাকরা বাজারে গেলা, ডাকরা বাজারে আমার স্কুল।
আচ্ছা।
হ্যাঁ, তো সব আমার নিজের, আমার খুব ভালো লাগলো দেখে যে না, এটা আমার আসলে হঠাৎ করে আসা, ওইভাবে প্ল্যান ট্যান করে আসে না। আমার পরিচালক শিহাব শাহীন আমার পরিচিত ছিল, উনি একটা সিনেমা বানানো ছুঁয়ে দিলে মন। তো ছুঁয়ে দিলে মনে হচ্ছে আমার প্রথম এন্ট্রি বাংলা চলচ্চিত্রে। তো ওইখানে আসলে ওইভাবে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিল না। শাহীন ভাই আমাকে জাস্ট বললো যে একটা সিনেমা করছে, তুই থাক। তো হয় কি, প্রথম প্রথম সুযোগগুলো আসলে কম আসে। মেইন ভিলেন ছিল হচ্ছে আমাদের ইরেশ জাকের, আমার খুব কাছের ভাই ব্রাদার, এশিয়াটিকের মালিক। তো হচ্ছে ওনার বাবা একজন বিখ্যাত অভিনেতা, ওনার মা একজন বিখ্যাত অভিনেত্রী, সারা জাকের, সারা জাকেরের সন্তান উনি। হ্যাঁ, তো হচ্ছে খুব নাম করা মানে পরিবারের সন্তান। তো ওইখানে জাস্ট আমাকে একটা ছোট্ট ক্যারেক্টার দিল। তো আমি অ্যাক্টিং করার সময় আমাকে বলতেছে ডিরেক্টর যে কিছু একটা কর, কারণ উনি জানতো যে কিছু একটা করবে। তাই আমি বললাম যে ভাই আমি কি করবো। তো হঠাৎ করে অনেক ভাবতে ভাবতে হঠাৎ করে আমি চিকন গলায় কথা বললাম। এবং আমার মনে আছে এই সিনেমাটা যদি প্রিমিয়ার শো হয়, আরিফিন শুভ এবং ইরেশ জাকের সবাই নিচে বসা, সবাই শয়তানি করে বলছে মাল কই, মানে আমি তো উপরে, কারণ আমি চিকন গলায় কথা বলবো আমার কেমন আনইজি লাগতেছিল। তো আমি যখনই চিকন গলায় কথা বলা শুরু করছি পুরো হল তালি। এবং আমার এখনো মনে আছে ওই মোমো এবং ইরেশ জাকের এবং মেইন ভিলেন ইরেশ জাকের এবং হিরো হচ্ছে শুভ, এদের তিনজনের থেকে বেশি সেলফি আমার সাথে তুলছিল মানে মানুষ। এই হচ্ছে আমার প্রথম সিনেমা এন্ট্রি। সিনেমার নাম ছিল ছুঁয়ে দিলে মন, ডিরেক্টর ছিলেন শিহাব শাহীন, বিখ্যাত পরিচালক।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার বেশ কয়েকটি ছবি দেখেছি, বাঘা বাঘা শাকিব খান ভাইয়ের সাথে অনেক ছবি দেখেছি, শিকারি সিনেমা, এছাড়াও হয়তো এখন সব সিনেমার নাম হয়তো মনে করতে পারবো না। এরপরে অনেক নাটক দেখেছি, যেমন বাগেরহাটের আমাদের খুলনা জেলার একটি বিখ্যাত ঝালমুড়ি বিক্রেতা জ্যাকসন বিল্লার একটি সিয়াম ভাইয়ের সাথে একটি নাটক দেখেছি আপনার, খুব দারুণ অভিনয় করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আপনার বর্তমানে আপনার প্রথম সিনেমা সম্পর্কে জানলাম, বর্তমানে আপনি কি নিয়ে বিজি আছেন?
আমি সত্যি কথা বলতে আমি প্রিয়তমা আমার লাস্ট মুভি রিলিজ হলো। আমার প্রত্যেকটা ঈদে সিনেমা রিলিজ হয়। এই গত রমজান ঈদে শুধু আমার সিনেমা রিলিজ হয় না, কিন্তু পাবলিক তো আসলে জানে না ভিতরের স্ট্রাগল করে। আমি আসলে ভিতরে ভিতরে জিম করতেছি, মানসিকভাবে আরো শক্ত হচ্ছি এবং আরো কিছু কিছু ল্যাকিংস আছে, দুর্বলতা আছে, এগুলা দূর করার জন্য চেষ্টা করছি, যেমন নাচ, তারপর ড্রাইভিং, আরো ব্যাপার স্যাপার আছে। এই জন্য আমি একটা বছর গ্যাপ নিয়েছি। তো আমার কাছে খুব খারাপ লাগছে যে আমার ঈদে সিনেমা নাই, কিন্তু সিনেমা নাই কেন সেটা আমি জানি, কিন্তু পাবলিক তো জানে না।
না।
হুট করে আমার কাছে একটা সিনেমা আসলো। আর বেসিক্যালি আমার সাকিব ভাইয়ের সাথে বেশি সিনেমা করা হয় এবং গত ঈদের না, গত 20 বছরে আমার মনে হয় প্রিয়তমার মতো কোনো ব্যবসা সফল ছবি নাই।
না।
প্রিয়তমা আমি একটা ক্যারেক্টার করছিলাম। তো আমার এই গ্যাপ দেওয়ার কারণ হচ্ছে আমি নিজে ফিজিক্যালি মেন্টালি স্ট্রং হওয়ার জন্য যে আরো ভালোভাবে ফিরি। এর ভিতরে আমার কাছে একটা অফার আসে, এম রাহিম, ওনার প্রথম সিনেমা শান। ওই সিনেমাটা আমি ছিলাম না, বাট আমি দুইবার দেখছি, আমার মনে আছে, খুব ভালো লাগছিল। ওই সিনেমায় অভিনয় করছিল সিয়াম। তো এই হঠাৎ করে সিয়ামের জন্মদিন একটা মানে ছবি পোস্ট করলো এম রাহিম সহ সবাই, তা আমার খুব ভালো লাগলো।
তো এই আমি জানি না এই ছবিতে আমি প্রধান ভিলেন হিসেবে কাজ করবো, জঙ্গলি, ওই সিনেমাটার কাজটা শেষ করলাম। এটা হুট করে, কোনো প্ল্যানিং না, হুট করে আমাকে একটা এজেন্সি থেকে কল দিল এবং ডিরেক্টর বললো যে জাহিদ, আপনাকে আমরা এই সিনেমার জন্য নিতে চাই, আপনি আমার সিনেমার মেইন ভিলেন। এবং এই সিনেমাটা আমার ফার্স্ট সলো মুভি, এটা আসতেছে এই কুরবানির ঈদে আসতেছে, যেটা বলা যায় আল্লাহর তরফ থেকে আমার জন্য গিফট।
কোরবানি ঈদে। জি জি।
জঙ্গলি দুর্দান্ত সিনেমা, এবং আমার মনে হয় এটা পরাণ, হাওয়া এবং আরো যে পোড়ামন্টু, এদের ব্রেক করবে, মানে এদেরকে ছাড়া যাবে। আমার কাছে গল্প দেখে মনে হয়েছে, গল্পটা বললাম না কারণ গল্পটা হলে যে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আনুমানিক কতগুলো সিনেমাতে এই পর্যন্ত কাজ করেছেন?
এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, আমি কিন্তু খুব বেশি দিন আসিনি, 2016 সালের 10 এপ্রিল আসছি, খুব অল্প দিন, কিন্তু আমার সিনেমা বেশি করা হয়েছে এবং বেশিরভাগ সিনেমা সাকিব ভাইয়ের সাথে করা হয়েছে।
জি।
এই জন্য সবাই মনে করে আমি ডন ভাই বা মিশা ভাই বা সাকিব ভাই বা হচ্ছে অনেক আগে থেকে আসছি, কিন্তু আমি আসছি হচ্ছে 7-8 বছর।
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রচুর সিনেমা করা হয়েছে। আমার মনে হয় এই আমি আসার পরে সব থেকে কোন অভিনেতা, মানে কোন নেগেটিভ খল অভিনেতা সব থেকে বেশি সিনেমা রিলিজ হয়েছে। আমার মনে হয় 40টার উপরে সিনেমা রিলিজ হয়ে গেছে আমার, প্রচুর সিনেমা। এর বেশিরভাগই হচ্ছে সাকিবের সাথে।
ওয়াও। হ্যাঁ, আর নাটক তো অসংখ্য পরিমাণ নাটক দেখেছি যেগুলো হয়তো আমি গুনে শেষ করতে পারবো না। আর আপনার অভিনয় জাস্ট অসাধারণ। তো এটাই ছিল আসলে যে আমাদের বাগেরহাটের গর্বের বিষয় যে আমাদের বাগেরহাটের একজন কৃতি সন্তান চিত্র জগতে আছে এবং মানে ফাটিয়ে অভিনয় করছে, এটাই আমাদের বাগেরহাটের গর্বের বিষয়। তো যাই হোক, এটা বাগেরহাট রামপাল কাটাখালী এলাকার আমি ব্লগ ভিডিও করেছি। আমার ইচ্ছা ছিল যে আপনার, আমি যখন ঢাকায় গিয়েছি, হ্যাঁ, তো আমার ইচ্ছা ছিল যে আমি ওই যে ডাকরা যে ভিডিওটা করব, ওই ভিডিওতে আপনার ফার্স্টলি আপনার ইন্ট্রো থাকবে।
আমার গ্রাম হচ্ছে ঢাকা।
আমি ঢাকায় যখন গিয়েছিলাম এই কারণে ওই সময় আপনার সাথে যোগাযোগ করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আপনি তো শুটিংয়ে ব্যস্ত, যার কারণে আর কি এটা আমার সম্ভব হয়নি। তো সেইভাবেই আর কি। আর বেসিক্যালি যে আমি ওই দিন ডাকরায় গিয়েছিলাম, ওই দিন আমি আসলে একটু ব্যস্ততার কারণে আপনার কাছে ফোন দিতে পারি নাই, খুবই ব্যস্ততার ভিতর ছিলাম। তো আপনিও হয়তো ব্যস্ত থাকেন সবসময়, এই কারণে হয়তো দুপুরবেলা আমি ফোন দেই নাই। তো যাই হোক, আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করছি আপনাকে, আমাদের বাগেরহাটের, যাতে বাগেরহাটের সবাই আপনাকে চিনতে পারে। হয়তো আপনি তো পরিচিত মুখ, সকল সিনেমা নাটকে সবাই চেনে, এক কথায় ভাইরাল, সারা বাংলাদেশেই ভাইরাল।
জানে না, জানে না, জানে না যে বাগেরহাটে।
তো হয়তো আপনি বাগেরহাটের এইটা অনেকে জানে না আমাদের বাগেরহাটের, যার কারণে আমার এই ভিডিওটি করা। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আপনি অনেক দূর এগিয়ে যান। তো ভাইয়া বাগেরহাটে যখন আসবেন আমি চেষ্টা করব সরাসরি আপনার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, এবং আবারও কাটাখালী এলাকা সুন্দরভাবে আপনার সাথেই আমি এলাকাটা আবার নতুন করে তুলে ধরবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, তোমার জন্য অনেক অনেক দোয়া। আর আমার হচ্ছে পুরা নাম হচ্ছে শেখ জাহিদুল ইসলাম। অনেকে জাহিদ ইসলাম বলে চিনে না, কারণ চলচ্চিত্রের নিকনেম হচ্ছে জাহিদ ইসলাম। এবং আমার এমন একটা ফ্যামিলি আমার, যেটা হচ্ছে আমি আগেই বললাম যে আমার আব্বা বেঁচে থাকলে হয়তো আমার এদিকে আসা হতো না, হাজি ফ্যামিলি। এবং আমাদের পুরনো বাড়ি হচ্ছে বাঁশতলী, তুমি যে পার হলা, আর এই পার হচ্ছে তুমি যে প্রথম যে প্রাথমিক বিদ্যালয়টা দেখাইলা কাটাখালীতে পার হয়, ওইটাই আমাদের বাড়ি। ওই পুরা আমাদের বাড়ি সম্ভবত 10-15 বিঘা নিয়ে আমাদের বাড়িটা। এরপরে যে তুমি যে লাস্ট যে গেলা খেয়াঘাটে, ওইটাই আমার স্কুল, ডাকরা প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা,
তো সবাই সব মানে আমার এলাকায় যারা আছেন তাদের বলি, আমি একটু চাপা স্বভাবের, সবাই হচ্ছে একটু ফুটায় যে এটা সেটা করে, আমি আসলে নিজের গুটায় রাখি, এই জন্য হয়তো আমার এলাকার অনেকেই জানে না যে হচ্ছে বাগেরহাটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট তুমি যেহেতু হৃদয় বাগেরহাট নামে একটা ইয়ে করতেছো, তোমার জন্য শুভকামনা। এবং আমার খুব ভালো লাগছে নারীর টান যেটা বলে, আমি সচরাচর ইন্টারভিউ এইভাবে দিই না, কিন্তু যখনই দেখছি হৃদয় বাগেরহাট তখন কেমন জানি মোচড় দিয়ে উঠলো যে না, নিজে থেকে কথা বলি। তোমার জন্য এবং আমার বাগেরহাটের সবার জন্য দোয়া। এবং আপকামিং যে আমার সিনেমাগুলা সেগুলো যেন দেখে, এবং বিশেষ করে রিসেন্টলি হচ্ছে ঈদে মুক্তি পাচ্ছে জঙ্গলি, সবাইকে জঙ্গলি দেখার আমন্ত্রণ জানাইলাম আমি, সবাই যেন সিনেমা হলে যে আমার জঙ্গলিটা দেখে।
অবশ্যই অবশ্যই জঙ্গলির জন্য অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া।
Thank you very much.
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
G.